আজ ১ জুলাই ২০২৪ সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে আজ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে কর্মসূচি। সরকার ও বিভিন্ন রাজনৈতিক দল এবং জুলাই কেন্দ্রিক গঠিত হওয়া প্ল্যাটফর্মগুলো নিজস্ব ব্যানারে এসব কর্মসূচি পালন করবে। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে আজ ১ জুলাই ধর্মীয় প্রতিষ্ঠানে শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা, খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর শুরু ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবৃত্তি চালুর কর্মসূচি পালন করা হবে। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সব রাজনৈতিক দল ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের অংশগ্রহণে আলোচনা সভা করবে বিএনপি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারীদের জন্য দোয়া অনুষ্ঠান করবে জামায়াত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করবে। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে ৬৪ জেলায় এই পদযাত্রা কর্মসূচি পালিত হবে। আজ থেকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ৩৬ দিন ব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। আজ ১ জুলাই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার ২০১৮ থেকে ২০২৪ শীর্ষক আলোচনা সভার আয়োজন করবে গণ অধিকার পরিষদ। এছাড়া জুলাই সনদ আদায়ে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত লাল মার্চ করবে ইনকিলাব মঞ্চ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।